তো হচ্ছে বলতে হচ্ছে আমরা প্রায় কিছু আর যাই কেবল এটা সেট করা আছে

Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không bỏ lỡ những video hấp dẫn ফুরফুরা দরবার শরীফ পির হোসেন সিদ্দিকী হুজুর কেবলার দরবার পি জুলফিকা আলী মেমোরিয়াল ইনস্টিটিউশনের পক্ষ থেকে আপনাদের আপনাদের চ্যানেলে যতজন দেখছে সকলকে রমজান বাসের মোবারকবাদ ও আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আপনারা দীর্ঘদিন ধরেই শুনছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী ফুরফুরা শরীফে আসবেন দীর্ঘ দু মাস থেকে তিন মাস ধরে আমাদের কাছে খবর ছিল ইতিপূর্বে চার দিন আগে আমাদের কাছে আনঅফিসিয়ালি একটা খবর আসলো যে দিদি আসছেন আপনাদের কাছে কারণ তেনার ইচ্ছে ইচ্ছা লেগেছে যে দীর্ঘদিন আমার আপনাদের সাথে যোগাযোগ হয়নি আমার লোকগুলো আপনাদের সাথে ঠিকভাবে যোগাযোগ রাখছে না আমার মনে হয় আপনাদের সাথে যোগাযোগ রাখা দরকার এই সুবাদেই আমাদের কাছে একটা খবর এলো আমরা অফিসিয়ালিভাবে দুদিন আগে থেকে কাগজপত্র চিঠি এবং কালকে আমাদের পাস আছে। সেই অনুযায়ী আমরা আমাদের সিদ্ধান্ত নিলাম হুজুর পরিবার থেকে সকলে মোটামুটি আজকে দুটো পীর সাহেব ছিলেন প্রায় সাত আটজন পীর জাদা ভাই ছিলেন এবং আমাদের পাড়া প্রতিবেশী আমাদের সিদ্দিকী ফ্যামিলির মানুষজনও ছিলেন আলহামদুলিল্লাহ তার সাথে সাথে রাজ্যের দপ্তরের মানুষগুলোও ছিলেন খুব ভালো লাগলো মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কোনো রাজনৈতিকভাবে তিনি আজকে আসেনি আজকে ফুরফুরা শরীফের যেনারা আমরা পির রয়েছে আমাদের সাথে একান্তে কথা বলার জন্য একসাথে সম্পর্ক করার জন্য নতুন মুখদেরকে চেনার জন্য তিনি আসলেন আমরা তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি ফুরফুরা শরীফ থেকে তারা যারা রয়েছেন তাদেরকে মোবারক বানাচ্ছে একটা কথা বলতেই হয় যে ফুরুফুরা শরীফ আজকে দীর্ঘ পনেরো থেকে ষোলো বছর তার সাথে আমাদের রাজনৈতিক সম্পর্ক হলেও কিন্তু কিন্তু তার পূর্বে আমাদের সাথে সম্পর্ক ছিল তিনি আমি অবাক হলাম আজকে এসেই তিনি আমাদেরকে চিনতে পেরে গেলেন এই যে চিনতে পেরে যাওয়াটা সত্যি যে একটা মুখ্যমন্ত্রীর এত রাজ্যের দায়িত্ব থাকা সত্ত্বেও আমাদেরকে যে চিনে ফেললেন মুখগুলো সত্যি এটা আনন্দর তবে এক কথা বলি যে রাজ্যের বর্তমান পরিস্থিতি খুব একটা ভালো না রাজ্যের যে এই মুহূর্তে যে সাম্প্রদায়িক সম্প্রীতি যে নষ্ট করার একটা রাজনৈতিকভাবে বলেবন চলছে এটা সত্যিকারের অস্বীকার করা যায় না মুখ্যমন্ত্রীকে আমাদের মুরব্বী আমাদের ভাইজান যারা রয়েছিলেন তারা অনেকেই বললেন দেখেন আমাদেরও মনে অনেক কথা ছিল আমার প্রায় কুড়ি থেকে তিরিশটা দাবি নিয়ে আমার ইচ্ছা ছিল বর্তমানে বাংলায় আমাদের যুবক ভাইদের চাকরি নেই কর্মসংস্থান নেই ভালো গাইডলাইন্সের ওপরে চলে শিক্ষা ব্যবস্থায় যাব নেই জায়গায় শিক্ষা ব্যবস্থাকে তুলে দেওয়া হয়েছে সর্বোপরি আমি থিওলজি ছাত্র মাদ্রাসা থিওলজির সেই ফুরুফুরা শরীফ সিনিয়র মানাকে এক প্রকার একটা কার্টুন ঘর একটা গুডাউন রূপে রূপান্তরিত হয়ে গেছে আমার ঘরের প্রতিষ্ঠান এই আমরা দীর্ঘদিন ধরে দাবি তুলেছিলাম যে আমার শরীফকে একটা আলোক যে ফুরফুরা শরীফের জন্য আজকে এত কিছু আপনারা হয়তো জানেন ফুরফুরা শরীফ কিন্তু আলিয়া ইউনিভার্সিটি যে ইউনিভার্সিটি হয়েছে ফুরফুরা শরীফ সিনিয়র মাদ্রাসা হওয়ার কথা ছিল কিন্তু এখান থেকে কিছু স্বার্থলেবী মানুষরা এখান থেকে আলিয়াকে দিয়ে দিল ফুরফুরাকে দিল না ফুরফুরা শরীফে আমাদের মাতৃস্বদে এলো আমাদেরকে দিল না দিয়ে দিলো জাঙ্গিপাড়ায় ফুরফুরার শরীফে এলো আপনার আলিয়া ইউনিভার্সিটির আমাদের ক্যাম্পাস সেটা চলে গেল ফুরফুরা থেকে উজ্জ্বলের দিকে চলে গেল এবং এইখানে এই ফুরফুরার শরীফে ইলেকট্রিক দপ্তরের যে এগুলো সেগুলো আসার কথা ছিল চলে গেল জাঙ্গিপাড়ায় মানে এভরিথিং ফুটফু শরীফে যা দিচ্ছে সব চলে যাচ্ছে অন্য জায়গায় এমনকি কি শরীফ উন্নয়ন কমিটি আমাদের যিনি বর্তমান জেলা কর্মদক্ষ রয়েছেন কত সুন্দরভাবে খেদমত করছে তাঁকে করতে দেওয়া হচ্ছে না আমি দেখছি আপনাদেরকে বলবো কিভাবে কিন্তু তানার নামে অপবাদ দিয়ে দেখলাম সেই ডিপার্টমেন্টটা এসডিও স্যারের হাতে ডিএমি স্যারে পাঠিয়ে দিল দেখেন কাজের মধ্যে ভুল রয়েছে এখানে আমাদের মন্ত্রী সেনাশিস চক্রবর্তী রয়েছেন যখনই ফোন করি যে মুহূর্তে যা দরকার তাই শোনে আপনি দেখুন তাকে ভাবে এই রাজনৈতিক মহল কি করছে আমার তহ যান জানার জন্য ফুরফুরা শরীফের এত কিছু উন্নয়ন জানার জন্য মুখ্যমন্ত্রী এত এইখানে ফোকাস সেই তহসিদ্দিকি সাহেবের সাহেবকে খারাপ করার পরিকল্পনা চলছে আজকে আমরা দেখলাম তহসিদ্দিকি চাচে যেন পূর্বে ঢুকলেন গাড়িতেই আসলেন কথা বললেন দেখলাম তেনার ওপরে উঠে যে একটা সময় স্পেন্ড করবে কথা বলবে সেই পরিবেশ করতে দেওয়া হলো না আমি অবাক হয়ে গেলাম আজকে যে ফুরফুরা শরীফের মাত্র দুটো পিস সাহেব গেল আর গেল না কেন এটা তো দাওয়াত ইনভাইট তো ডিএম স্যারের মাধ্যমে ডিএম ম্যাডামের কাছ থেকেই হয়েছে এই ডিও স্যার নিজে ছিটিয়ে দিয়েছে গেলেন না কেন এর ভেতরে রহস্যটা খুঁজতে হবে আপনাদেরকে দেখতে হবে এই এর ভেতরের রহস্যটা কী এই রহস্য আমরা অনেক কিছু বলতে পারি তবে ধন্যবাদ জানাবো যারা আজকে এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাবো যে আপনাদের যে চেষ্টা রাজ্যের যে পরিস্থিতি দেখুন মমতা ব্যানার্জি এখানে হিজাব পরে এসেছে মনে ভাববেন না যে সব ভোট তানার দিকে চলে যাবে রাজ্যের মানুষ আর বোকানি রাজ্যের মানুষের চোখ খুলেছে ফুরফুরা শরীফ ভোট ব্যাংকের জায়গা না ফুরফুরা শরীফে আসলেই সব মুসলমান ভোট মুসলিম ভোট সব চলে যাবে না আমরা ছোট মানুষ হলে এটার কথা আপনাদেরকে মাধ্যম দিয়ে বলি ফুরফুরা শরীফের মানুষ বাংলার মুসলমান বাংলার আবামর জনসাধারণ হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান জানে কোথায় ভোট দিলে উপকার হবে তো দিদি যদি আপনাদের উপকার করে সাথে থাকবেন দিদি যদি উপকার না করে আপনারা আপনাদের সিদ্ধান্ত আপনারা নেবেন ভোট আপনার অধিকার আপনার অধিকার কেউ কাটতে পারবে না অতএব এখান থেকে স্পষ্ট বার্তা পুরোপুরা শরীফ স্পষ্ট বার্তা আপনার ভোট যাকে খুশি দেবেন যেন রাজ্যের ক্ষতি না হয়ে যায় দেশের না ক্ষতি হয়ে যায় এই দিকে লক্ষ্য রাখবেন এবং ধন্যবাদ জানাবো পীরমহলে যারা ছিলেন বিশেষত সৈয়দ নাজিমুদ্দিন সাহেবকে যারা সাফির সিদ্দিক সাহেবকে তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যম দিয়েই আজকে এখানে আসা সার্থক হয়েছে এবং আমার একটা দাবি মুখ্যমন্ত্রীরা আপনাদের মাধ্যম দিয়ে বলবো যে চারি জায়গায় চারি জায়গায় লক্ষ্য করা যায় এক ধরনের মুসলিম চোষণ শুরু হয়েছে মুসলমানদের ওপর আক্রমণ হয়েছে মাদ্রাসাগুলোগুলো শেষ হয়ে যাচ্ছে রাজ্যের যারা শিক্ষা শিক্ষানুরাগী শিক্ষক ভয় আছেন তাদের শিক্ষা জায়গায় ঠিক মান্যতা দেওয়া হচ্ছে না শিক্ষাকে একদম নিচে তলে তলা তলা নিতে ফেলে দিচ্ছে অর্থাৎ শিক্ষা ব্যবস্থা এবং স্বাস্থ্য ব্যবস্থা এবং রাজ্যের ছেলেদের কর্মসংস্থান বিশেষত ফুকুয়া শরীফ পীর হোসেন সিদ্দিক অভিযোগের যে প্রতিষ্ঠান রয়েছে জাতি ধর্ম নির্বিশেষ সকলকে নিয়ে যে সেবামূলক কাজ করে যাচ্ছে আমার রাইজিং ওয়েলফেয়ার ট্রাস্ট আপনারা যুক্ত থাকবেন সেবা নেবেন শিক্ষা ব্যবস্থার সাথে যুক্ত থাকবেন ফুরফুরা শরীফ সর্বসময় হকের পক্ষে ন্যায়ের পক্ষে ছিলেন আপনারা কেউ ভাববেন না মুখ্যমন্ত্রী এসেছে ফুরফুরাই রাজনীতি করতে এসেছে ভোট তার দিকে চলে যাবে আপনার যে ভোট আপনি আপনার মতোই দেবেন যেখানে আপনার দিতে ইচ্ছুক আপনি সেখানেই দেবেন ফুরফুরা শরীফকে কেউ শুধুমাত্র ভোট ব্যাংকের হিসাবে না ব্যবহার করতে পারে এটা আপনাদের কাছে আশাবদ্ধ থাকবে